Hello everyone, আসসালামু আলাইকুম। I am Rahimuddin Sohan, welcome to my another vlog. আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে এখন সাইকেল বের করে ফেলতেছি। এটা যদিও আমি ভয়েস দিচ্ছি বের হওয়ার মানে ভিডিও করার পরে, এখন আমি সবাই ঘুম থেকে উঠে যাবে সে কারণে আস্তে আস্তে সাইকেল বের করে এখন আস্তে আস্তে দরজা খুলতেছি আমি। এর মধ্যেও আস্তে আস্তে করতেছি। এখানে আমার দাদু বা উঠে জিজ্ঞেস করতেছে কোথায় যাচ্ছি কোথায় যাচ্ছি। ওদের সাথে আমি দৌড়াতে আস্তে আস্তে খুলে ফেলছি। এখন আমি বের হয়ে যাব। দেখুন গাইস, আমি বকা শোনার ভয়ে কীরকম স্লো মোশনে কাজ করতে হচ্ছে। এখন আমি বের হয়ে যাচ্ছি, বই স্লো মোশনে কাজ করতে হচ্ছে আমার। এখন আমি একদম পুরা ঘরের অন্ধকার, এখন লাইট দিতে পারতেছি না, এটা মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বলতেছে। তো চলুন আর কথা না বাড়িয়ে এখন বের হয়ে যাই। চলুন আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে কোথায় যেতে পারি দেখি।
হ্যাঁ দাদু।
এখন বাইরে দেখুন একদম অন্ধকার, গেটের লাইট চলতেছে।
এই।
তো আমি স্লো মোশনের মধ্যে কাজ করতেছে হচ্ছে, এক হাতে ক্যামেরা আর এক হাতে সাইকেল। আর ঠান্ডায় পড়তেছে, অনেক কুয়াশা বাইরে। অবশেষে সাইকেল বের করে ফেলছি আপনার সাথে কথা বলতে বলতে। এখন দেখুন এখানে একদম অন্ধকার, লাইট জ্বলতেছে, এটা মোবাইলের ফ্ল্যাশ লাইট। এখন আমি আস্তে আস্তে দরজাটা বাঁধতেছি, তো স্লো মোশনের মধ্যে কাজ করতে হচ্ছে। এরকম আপনারা আমার মতো কারা কারা ঘর থেকে বকাশোনার ভয়ে এরকম আস্তে আস্তে করে বের হয়েছেন কমেন্ট করে জানিয়ে। এরকম সকাল সকাল আস্তে আস্তে করে চুপি চুপি বের হয়ে ঘোরাটা অনেক মজা লাগছে আমার, কারণ এর মধ্যে অনেক আনন্দ পাইছি আমি এরকম আস্তে আস্তে বের হয়ে। এখন কেউ উঠেনি, শুধু দেখতেছি কাক উঠছে, কাকের আওয়াজ আপনারা শুনতেছেন। দেখুন আমরা এখন বের হয়ে যাচ্ছি। আমরা বলতে আমি একা, আর আপনারাই আছেন আমার সঙ্গে, কারণ আপনারাই দেখতেছেন ক্যামেরার মধ্যে। এখন আমি আজকে সকাল সকাল আরও গেটের লক আমি আগে খুলি। এখন প্রতিদিন আম্মু বা দাদু বা অন্য কেউ আম্মু রাখে। এই লকটা খুলতেই অনেক আস্তে আস্তে করে কাজ করতে হচ্ছে।
তো এভরিওয়ান দেখুন, আম্মুর বাগানে আসানোর জন্য কিরম করে আমি নাক মুখ সব বেঁধে ফেলতে হয়েছে। অবশ্যই এর মধ্যে আপনার সাথে ভিডিও করতে করতে আমার দাদু লাইটটা বন্ধ করে দিয়েছে, কেমন লাগে আপনারাই বলুন।
ভূতের বাড়ি। সো এভরিওয়ান, আমরা এখন বের হয়ে গেছি। অনেক সকাল সকাল অনেক কষ্ট করে বের হয়েছি। আমার দাদু দেখছে, কিন্তু আমার দাদু বারবার জিজ্ঞেস করতে, "কোথায় যাচ্ছি, কোথায় যাচ্ছি?" আমার দাদু কি বলেনি, বলতেছে এখানে বসে আছি, এমনি বের হচ্ছি বলে চিৎকার হয়ে। বের হওয়ার পর দেখতেছি উনি নিজে নিজে উঠে দেখে গেছে। আমার কেউ জানে না, এখন সবাই ঘুমাচ্ছে। এখন আমরা এদিকে যাই, রাস্তা একদম ফাঁকা। এখানে তো কাকের আওয়াজ ছাড়া সকাল সকাল কিছু শুনতেছি না। এখনো 6টা বাজেনি। আর আপনার এখন বাজে 5টা 57।
এভরিওয়ান, ওদিক দিয়ে কেউ গিয়ে দেখি না, এখন সামনে দেখতেছি অনেক লোকজন হাঁটতেছে, ডায়াবেটিস রুগী সব। আবার আমি ডায়াবেটিস রুগী না, আমি এমনি মজা করার জন্য বের হয়েছি। আর সবাই নামাজ কালাম পড়ে বের হয়েছে হাঁটার জন্য। তো কিছু সামনে দেখতেছি মুরব্বি একটা, মুরব্বি মুরব্বি।
তো এভরিওয়ান, কুয়াশা তো তেমন দেখতেছি না, আপনার ক্যামেরার মধ্যে কিরকম দেখতে যায় না। এখানে অনেক লড়াচড়া হচ্ছে ক্যামেরার মধ্যে। কুয়াশা 6টার দিকে বা 5টার দিকে আমি যেরকম কুয়াশা মনে করছি, এখনও এরকম কুয়াশা পড়তেছে না, অনেক কম। কিন্তু কুয়াশা না পড়লেও ঠান্ডাটা লাগতেছে। দেখুন মাশাআল্লাহ, এদিক দিয়ে অনেক সুন্দর লাগতেছে ভিউটা। তো এভরিওয়ান, ভিউটা অনেক ভালো লাগছে আমার দিকে। আর এই দিক দিয়ে এরকম করে এত বড় লাইট কি আসতেছে আল্লাহ জানে। সকাল সকাল মানুষ তেমন দেখতেছি না, কতটুক পর পর একজন, দুজন, তিনজন এরকম দেখতেছি। এভরিওয়ান, এটা আশা করি কার, হ্যাঁ, সকাল সকাল কে আসতেছে আল্লাহ জানে, বিদেশ থেকে নাকি কোথায় ঘুরতে গেছে নাকি যাচ্ছে। সো এভরিওয়ান, এটা হচ্ছে রুটটা হচ্ছে সোমনি থেকে একদম আপনার মতিউর রহমান সজুরের গেট পর্যন্ত। আবার মতিউর রহমান সজুরের গেট থেকে এই আপনার এটা কি বলে রোসাংগিরি পর্যন্ত। তো আমি এখন সোমনি থেকে এদিক দিয়ে যাচ্ছি, আর যদিও সোমনির অনেক আগে থেকে বের হয়েছি আমি। এখানে অনেকজন মানুষ দেখতেছি হাঁটতেছে, অনেকজন কোথায় যাচ্ছে তার কাজে অফিসে এরকম যাচ্ছে। এই পাশে হচ্ছে মসজিদ, এগুলো দোকান টান এগুলো খুলে নেই এখানে। তো এভরিওয়ান, আপনার সাথে কথা বলতে বলতে আমি মতিউর রহমান হুজুরের মাজারের মেইন গেট পর্যন্ত চলে আসছি। মাবে বেহারির বাইরে লাইট জ্বলতেছে, এখনো খুলেনি। বিশ্ব রোড এখন খালি, এটা বিশ্ব রোড না, এটা দরবার রোড, এখন পুরা খালি। তো আমি এই দিক দিয়ে যাচ্ছি, এই দিক দিয়ে দেখুন একটা গাড়িও নাই, পুরা খালি একদম। একদম সকাল সকাল একটা গাড়িও দেখতেছি না এখানে। সূর্য এখনো উঠেনি পুরোপুরি। এদিক দিয়ে এটা হচ্ছে মাছের প্রজেক্ট। তো আমি এখন মাছের প্রজেক্টের এদিক দিয়ে যাব, দেখি। এখন আবার রাস্তা এদিক দিয়ে এইদিকে যেতে হবে। এতক্ষণ গাড়ি ছিল না, যেহেতু আমি এই পার থেকে এপারে আসবো, এখন গাড়ি চলে আসছে। এখন আমি মাঝের প্রজেক্টের মধ্যে এখানে চলে আসছি। বিশেষ করে আমার এই ওদের ঘাটটা আর নৌকাটা অনেক ভালো লাগছে, রেড রেড আর ফার্মের নেটগুলো রেড। তো এভরিওয়ান, ওদের মাছের প্রজেক্টের মধ্যে আমার এই জিনিসটা একটু বেশি ভালো লাগছে। ওরা অক্সিজেনের এটা ইউজ করতেছে ঝর্ণা হিসেবে। মাছের প্রজেক্টের মধ্যে এখানে মাছ দেখতেছি আমি।
তো এভরিওয়ান, এই প্রজেক্টটা অনেক সুন্দর লাগছে আমার থেকে, এই ঝর্ণাটাও। এখানে অনেক মাছ দেখছি আমি, এখন ক্যামেরার মধ্যে দেখাতে পারতেছি না, কারণ পানি মাছ ওই দেখছেন একটু করে দেখা যাচ্ছে তো। আর ওরা দেখুন পুরা পুকুরে এখন নেট দিয়ে দিছে উপর দিয়ে, কারণ উপর থেকে কোনো পাখি আসে এগুলো মাছ না নিতে পারার জন্য। কারণ অনেক পাখি আছে মাছ খায়, হরলি হাঁস নাকি কি হাঁস বলে, এগুলিও আসতে না পারার জন্য এই নৌকার উপর দেখতেছি সবগুলো গিয়া ফেনা নাই কি বলে এগুলো, ওদের এই কি রিস্ক নিয়ে ফার্মটা করছে দেখুন। মাছ সবগুলো ফসেটের ভিতর প্রায় একতলা পরিমাণ হবে। আর ওইখানে লাইট দিছে, আর এই পাশ দিয়েও লাইট দিছে ওদের। এটা এই ঘাটটা দেখুন কি সুন্দর, একদম পুকুরের সাথে এই রাস্তার সাথে প্রজেক্টটা। তো এভরিওয়ান, এখন আমি যাবো গা, এখন আমি যাচ্ছি গা। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনার সাথে একেবারে ওই রুটটার মধ্যে যাই কথা হচ্ছে।
সো এভরিওয়ান, চলে আসছি এই রুটটার মধ্যে। এখন মেন রুট থেকে আমি এই রুটে ঢুকে গেছি। এই রুটে ঢুকার সাথে সাথে একটা পাশে দেখছি মসজিদ, আর এখন আমি ঢুকে যাচ্ছি এদিকে। এটা হচ্ছে বাড়ির ভিতর। বাড়ির ভিতর হলে রুটটা অনেক সুন্দর এবং নতুন করাতে, নতুন বলতে আগেও ছিল কি না বলতে পারি না, কিন্তু থাকলেও এটা ভাঙ্গা ছিল, আর এখন এটা ঠিক আছে। রুটের সাথে সাথে ওরা বাড়ি ঘরেও নতুন নতুন তুলতেছে। এদিকে এদিকে ধান সব কাটে ফেলছে, ওদিক দিয়ে ধান আছে কিন্তু এদিক দিয়ে ধান নাই, ধান সব কেটে ফেলছে। এখানে মানুষরা হাঁটতেছে। দেখুন রাস্তার পাশে আছে কবরস্থান, এটা ওই পাশ দিয়ে আছে মসজিদ, তার মাঝে এর পাশে আছে একটা পুকুর। ওরা তো একদম পার্কিং টাইস করে দিছে রাস্তার মধ্যে। এটা এই মসজিদটার মেম্বারটা আমার তো অনেক ভালো লাগছে মাশাআল্লাহ। যদিও এটা পুরোপুরি তৈরি হয়নি, এখনো কাজ চলতেছে এটার। আর আমি এখন এদিক দিয়ে যাচ্ছি গিয়া। ওই দিন একদম বিকাল 3টা নাকি 4টা 5টা করে মনে হয় একটা ভিডিও করছে এই রুটের মধ্যে। আমরা তিনজন ছিলাম এখানের মধ্যে, তিনজন বলতে আমি, আমার চাচাতো ভাই আর আমার চাচাতো ভাইয়ের একজন ফ্রেন্ড হিমাদ্রি। তো আমরা তিনজন আসছিলাম এই রুটের মধ্যে। ওই দিন ওরা আসতে চাইছিল না, আমিও ভয় পাইছি, মানে ভাঙা টাঙ্গা থাকবে কিনা, রিস্ক নিয়ে আসছি। কিন্তু আসে ওরাইও খুশি, আমিও খুশি, কারণ একটুও ভাঙা নাই। দেখুন মাশাআল্লাহ এই ভিউটাই অনেক সুন্দর লাগছে। ওই দিনও এই জায়গায় একটা ভিউ নিছি, কিন্তু এটা অন্যরকম ছিল। আর এখন দেখেন, আর এখানের ভিউটার মধ্যে একদম যেন সমুদ্র অনেক দূরে এরকম লাগতেছে কুয়াশায়। তো এভরিওয়ান, ওই দিন মানুষ ছিল, এখন একজন মহিলা দেখতেছি শুধু, এখানে তেমন মানুষ নাই। সামনে একটা মুরব্বি। এভরিওয়ান, এই রুটটার মধ্যে অনেক ভালো লাগছে আমার থেকে, একদম সাইকেল হাত ছাড়িয়ে চালাতে পারতেছে এটার মধ্যে। এটা যদিও আমি একটু স্পিড করে দিছি ভিডিও, এটা ভয়েস দিচ্ছি আমি বাসায় আসার পর, তো স্পিড করে দিছি কারণ এই ভিডিওটা আরেকটা যেটা দিছে এটা 14 মিনিটে হয়েছিল, এটা তেমন ভিউজ হয়নি। আর এটা আশা করি ভিউজ হবে, কারণ একদম সকালে সকালে। আপনারা সবাই কষ্ট করে একটু দেখে যান আর কমেন্ট করে জানেন ভিডিও বড় করব নাকি ছোট করব।
ওই দিক দিয়ে একদম কুয়াশা অনেক, কিন্তু সামনে কুয়াশা দেখতেছি না, কিন্তু ওই পাশ দিয়ে একদম সমুদ্রের মতো কুয়াশা দেখুন। আর এই পাশ দিয়ে ধান আছে, ওদিক দিয়ে ধান নাই। এটাই হচ্ছে কবরস্থান। সো ফ্রেন্ড, রোডটা আমাদের অনেক ভালো লাগছে। আজকের মতো আমার ভিডিও এতটুকুর মধ্যে শেষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা বারাকাতুহু।
আমাদের ব্লগ শেষ, মিনি বাংলাদেশ।
সো ফ্রেন্ড, ভিডিওটা দেখে কেমন হয়েছে কমেন্ট করে জানাইন। আর যারা সাবস্ক্রাইব করেনি তারা আমাকে দয়া করে বেল আইকনটি বাজিয়ে দিয়েন, বাজালে বাজালেন, না বাজালে নাই, তবু সাবস্ক্রাইবটা দয়া করে করে দিয়েন। এটা হচ্ছে বৈদ্যের টেক।